মুসলমান ভাইরা রে, আল্লাহর একজন বান্দা, কোরআনের কত দাম, কোরআনের কত ইজ্জত আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছেন, কোরআনের কত দাম। আল্লাহর একজন বান্দা, তার নাম হলো বিশর। এই আল্লাহর বান্দা খারাপ খারাপ কাজ যদি পায় তিনি একটাও ছাড়ে না, ভালো কাজ তিনি একটাও করে না। আমার ভাইরা রে, আল্লাহর এই বান্দা বিশর এমনই একজন খারাপ মানুষ, এমনই একজন খারাপ মানুষ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নামাজ রোজার ধারে কাছে যায় না, খারাপ কাজ পাইলে তিনি একটাও ছাড়ে না। শুধু তাই নয়, আল্লাহর এই বান্দা বিশর তিনি এমন একজন আল্লাহর বান্দা ছিলেন, প্রতিদিন সকাল এবং বিকাল মদ পান করিয়া রাস্তার মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকতো। একটু জবানটা ছেড়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ? প্রতিদিন সকাল বিকাল কি পান করতো? জোরে বলেন, কি পান করতো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মদ পান করে রাস্তার মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকতো। আওয়াজ দেয় আবার একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এ বাজান, আল্লাহর এই বান্দা বিশর প্রতিদিন সকাল বিকাল মদ পান করার জন্য তিনি মদের আড্ডাখানায় যাইতেন, বন্ধু বান্ধব নিয়ে মদের আড্ডাখানায় চলে যাইতেন, মদের আড্ডাখানায় যাইতেন। মদের আড্ডাখানায় যা মদ পান করার পরে এবার রাস্তার মধ্যে ব্যবসা করে থাকতেন, বাড়িতে যা মাকে গালাগালি করতেন, স্ত্রীকে গালিগালাজ করতেন, ঘরের আমার ভাইরা বেড়া পর্যন্ত বাইরা বাড়ি করে ভেঙ্গে ফেলতেন। এ বন্ধু, এই বিশরের মদ পানকারীর ব্যবহারের কারণে এলাকার মানুষ সবাই তার উপরে অতিষ্ঠিত হয়ে গেছে, সবাই তার উপরে রাগান্বিত। আমার ভাইরা যেই বিশর সকাল বিকাল যা মদের আড্ডাখানায় মদ পান করত, আবার একটু জবানটা ছেড়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, এই বিষয় একদিন মদ পান করার জন্য যখন বন্ধু বান্ধব নিয়ে যখন মদের আড্ডাখানায় যখন চলে যায়, আমার ভাইরা, আমার বন্ধুরা রে, মদের আড্ডাখানায় যখন যায়, রাস্তা দিয়ে যখন হাঁটি হাঁটি পা পা করে বন্ধুদের সাথে যখন যাইতেছেন, এবার যান একটু জবানটা ছেড়ে বলেন তো হেদায়েতের মালিক কি? এই সবাই বলেন হেদায়েতের মালিক কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান দাও। একমাত্র হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। এই বিশর যখন বন্ধু বান্ধবদেরকে নিয়ে যখন মদের আড্ডাখানায় যায়, রাস্তা দিয়ে যখন হাঁটি হাঁটি পা পা করে যখন ওই মদের আড্ডাখানায় মদ পান করার জন্য যাইতেছেন, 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 মুসলমান ভাইরা রে, এই আল্লাহর বান্দা মদ পানকারী বিশর রাস্তা দিয়ে যাবার সময় হঠাৎ করে তার নজরের মধ্যে পড়ে গেল, রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা দেখা যায়। ওই কাগজের টুকরার ভিতরে লেখা আছে, আমার আপনার সৃষ্টিকর্তা, লালন পালনকারী কর্তা, এই তামাম জাহানের মালিক যিনি, ওই আমার আল্লাহর নামটা কাগজের মধ্যে লেখা আছে। একটু জোরে বলা যাবে কি? আবার বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, বিশরের নজরের মধ্যে যখন পড়ে গেল, ওই যে কাগজের টুকরার মধ্যে আল্লাহ তাআলার নাম দেখা যায়, আল্লাহ তাআলার নাম দেখা যায়। বিশর, এই মদ পানকারী বিশর বন্ধুদেরকে ডাক দেয়, কয়, বন্ধুরা রে, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমি যাব না, আমি যাব না। কেন তুমি যাবা না? কি হয়েছে তোমার? হঠাৎ করে কেন তুমি যাবে না? আল্লাহর বান্দা বিশর মদ পানকারী ডাক দেয়, কয়, তোমরা সবাই চলে যাও। না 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 না, আজকে আমি যাব না, তোমরা চলে যাও। সবাই যখন চলে গেছে, আল্লাহর বান্দা মদ পানকারী বিশর একটা দৌড় মারা যায়, ওই কাগজের টুকরাটা তিনি হাতের মধ্যে উঠাইছি। উঠানোর পর নজর করে দেখি ওই কাগজের টুকরার মধ্যে আল্লাহ তাআলার নাম দেখা যায়। এই মদ পানকারী বিশর কাগজের টুকরাটা নিয়ে বারবারে চুমো খায়, মুখে লাগায়, চোখে লাগায়, আবার কপালে লাগায়, আর সুন্দর করে বালুগুলি পরিষ্কার করে, ময়লাগুলি পরিষ্কার করে। আর ডাক দেয়, কয়, আল্লাহ, তোমার নামটা কাগজের মধ্যে লেখা আছে, এই কাগজের টুকরার মধ্যে, এই কাগজের টুকরাটা তো রাস্তার মধ্যে পড়ে আছে গো আল্লাহ। না গো আল্লাহ না, আমি মদ পানকারী হইতে পারি, আমি নেশাখোর হইতে পারি, বেঈমান হইতে পারি, নাস্তিক বান্দা হইতে পারি, কিন্তু না না, তোমার নামটা যে কাগজের মধ্যে লেখা আছে, এই কাগজের টুকরাটা আমি রাস্তার মধ্যে পড়ে থাকতে দিব না। আওয়াজ একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা রে আমার, এই বিশর কাগজের টুকরাটা বারবার চুমো খায়, কপালের মধ্যে লাগায়, চোখের মধ্যে লাগায়, মুখের মধ্যে লাগায়, গালের মধ্যে লাগায়, আর বারে বারে এই কাগজের টুকরার দিকে নজর করে তাকায়। চোখের পানিগুলি আল্লাহর বান্দা বিশর চোখের পানিগুলি দরদর করে ছেড়ে দিছে, কান্না করে আর ডাক দেখ, আল্লাহ না গো না, এই কাগজের টুকরাটা আমি রাস্তার মধ্যে পড়ে থাকতে দিব না গো আল্লাহ, আমি আর আজকে মদ পান করতে যাব না, আমি এখনই বাড়িতে চলে যাব।
বিশর তো প্রতিদিন মদ পান করে বেহুশ হয়ে বাড়িতে চলে যায়। দরদের মারে কোনোদিন একটা করে ভালো করে মাকে মা কয়ে ডাক দেয় না। বাড়িতে উঠানে যাওয়ার পর, বাহির বাড়ি যাওয়ার পর স্ত্রীকে গালিগালাজ করে, মাকে গালিগালাজ করে, যাকে পায় তাকে দিলে মারধর করে। এই বিশরের যন্ত্রণার কারণে এলাকার মানুষগুলা সবাই অধিষ্ঠিত হয়ে গেছে, সবাই তার প্রতি নারাজ হয়ে গেছে। মা ওই যে আল্লাহকে ডাক দেখ, আল্লাহ আমার সন্তানটা কেমন হয়ে গেল? না না না, আমার সন্তান তো আমাকে দেখতে পারে না, তার স্ত্রীকে দেখতে পারে না, আমাদের সাথে তো খারাপ ব্যবহার করে গো আল্লাহ। মুসলমান ভাইরা রে, কিন্তু না, আজকে জানি কেমন বাহির বাড়ি ভিতর বাড়ি না যাওয়ার আগে, ভিতর বাড়ি যাওয়ার আগে বাহির বাড়ি থেকে মার একটা মা কয় ডাক দিছে, মা মা গো তুমি কোথায়? আওয়াজ একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা রে, মা মনে মনে ডাক দেখ, আল্লাহ গো আমার বিশর তো আজকে 25টা বছর গত হয়ে গেছে, আমার এরকম করে কোনোদিন ভালো করে মধুর সুরে আমার কোনোদিন মা কয়ে ডাক দেন, আমার কলজাটাও ঠান্ডা হয় নাই। কিন্তু আল্লাহ আমার বিশর কেন আজকে আমার এত সুন্দর করে মা কয়ে ডাক দিছে? এই মা দক্ষিণ উপর দিকে আল্লাহকে ডাক দেখো আল্লাহ, ওই যে মাথার উপর দিকে তুনিয়া আমার আল্লাহকে ডাক দেখো আল্লাহ, আমার বিশরে বুঝি মনে হয় তুমি কবুল করে ফলাইছাও। একটু আওয়াজ দেওয়া জোরে সরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা পাগলের বেশে আউলা কাছে পাগলের বেশে একটা দৌড় মারছে বাহির বাড়ির দিকে। আরে আমার বিশর তো কোনোদিন এরকম করে আমার এত সুন্দর করে ডাক দেয় না, প্রতিদিন তো মদ পান করিয়া বেহুশ হয়ে বাড়িতে চলে আসে। আজকে কিসের জন্য কি কারণে আমার বিশর এত সুন্দর করে আমার একটা মা কয়ে ডাক দিছে, আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে। মা আল্লাহ কাসার পাগল বেশে একটা দৌড় মারিয়া যখন বাহির বাড়ি চলে গেছে, মা তাকে দেখ আমার বিশর আজকে কোন রকমের মদ পান করে নাই, করে নাই, কিন্তু হাতের মধ্যে দেখা যায় একটা মাত্র কাগজের টুকরা দেখা যায়। একটু চিল্লা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বিশরের হাতে কি দেখা যায়? একটা কাগজের টুকরা দেখা যায়। বিশর আবার মাকে ডাক দেখ, মা গো আমার কাছে আসো। আরে মা পাগল হয়ে গেছে, 25 বছর পর আমার বিশর আমার এত সুন্দর করে মা কয়ে ডাক দিছে। এবার যান ওই অনেক মা বোনরা কিন্তু জানে যাদের সন্তান বিদেশে থাকে, আজকে 3টা বছর 4টা বছর কত হয়ে গেছে সন্তান বিদেশে থাকে, মার কলিজায় আগুন লাগছে। মা কি যখন ফোনে মা কয় ডাক দেয়, মা মনে মনে ডাক দেয়, আল্লাহ আমার সন্তানটা কোন দিন যেন আমার চোখের সামনে আসবে, আমার সম্মুখে দাঁড়া আমার একটা বার মা কয় ডাক দিবা, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আওয়াজ একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরানি বিশরের মা এইবার যখন দৌড় দিয়া যখন বিশরের সম্মুখে চলে আসছি, বিশর ডাক দেখ কয়, মা গো, ও মা দেখো আমার হাতের মধ্যে একটা কাগজের টুকরা আছে। হ্যাঁ বেটা, কাগজের টুকরাটা দেখতে পারতেছি। বিশর ডাক দেখ কয়, মা রে দেখো তো এই কাগজের টুকরার মধ্যে কার নামটা লেখা আছে। বিশরের মা নজর করে ভালো করে তাকায় দেখে, না না না, এই কাগজের টুকরার মধ্যে আর কারো নাম নয়, এই কাগজের টুকরার মধ্যে যার নাম লেখা আছে, যিনি আমাকে আপনাকে তামাম জাহান যিনি বানাইছে। বিশরের মা ডাক দেখো, বেটা বিশর, এই কাগজের টুকরার মধ্যে তো তার নামটা লেখা আছে, যিনি তোমাকে বানাইছে, আমাকে বানায় দুনিয়ার মধ্যে পাঠায় আছে। এই কাগজের টুকরার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজ দেখো, আল্লাহু আকবার। কাগজের টুকরার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। আল্লাহ তাআলা তিনটা নাম এই কাগজের টুকরার মধ্যে লেখা। মা ডাক দেখ কয়, বেটা বিশর, না না না, এই কাগজের টুকরার মধ্যে আরো কারো নাম নয়, এই কাগজের টুকরার মধ্যে লেখা আছে তোমাকে আমাকে যিনি দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে পাঠিয়ে দিছে, তোমার সৃষ্টিকর্তা যিনি, লালন পালন কারণ যিনি, তিনি হলেন, তার নামটা কাগজের টুকরার মধ্যে লেখা। বিশর চোখের পানিগুলি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দেখ কয়, মা গো বলো তো মা, কাগজের টুকরাটা কোথায় রাখলে ভালো হবে? আওয়াজ দেয়া আবার একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মা গো বলো গো মা, এই কাগজের টুকরাটা কোথায় রাখলে ভালো হবে গো মা বলে দাও। বিসর্জন ঘরের মধ্যে তিনি শয়, ওই ঘরের মধ্যে আমার ভাইরা উপরে একটা চাঙ্গারি আছে, ওই যে একদম উপরে কাগজের টুকরাটা রেখে দিলেন। রেখে দেওয়ার পর এ বাজান কোরআনের কারিমের আয়াতের কত দাম, কেন মাহে রমজানের দাম আল্লাহ তাআলা এত বাড়াইলেন, এই কথাটা বোঝানোর জন্য বলতেছি। আমার ভাইরানি রাত্রি যখন আস্তে আস্তে গভীর হয়ে যায়, রাত্র যত গভীর হয় আল্লাহ রহমতের দরজা আমার আল্লাহ তাআলা তত খুলে দেয়। রাত্রি যখন গভীর হয়ে গেছি, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহাম দ্বারা জানায় দেয়, এ আমার বান্দা বিশর, আমার নামটা তুমি এত ইজ্জত করলা, এত সম্মান করলা, কদর করলা, এত সম্মান করলা, কদর করে আমার নামটা তুমি উপরে রেখে দিলা। যারে বিশর যা যা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোরে মাফ করে দিয়ে আমি আল্লাহ কবুল কইরা তোর নামটা আমি ওলির দপ্তরে এক নম্বরে আমি লিখে দিলাম। আওয়াজ দেখুন একটু, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, এই বিশর রাত্রিবেলায় যখন ঘুমের মধ্যে আছে, আমার আল্লাহ তাআলা ইলহাম দ্বারা জানাই দিল, বিশর রে, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম, আমি আল্লাহ তোর নামটা অলির দপ্তরে রেখে দিলাম। শুধু তাই নয়, ওই এলাকায় আল্লাহর একজন বন্ধু ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু তার ওলিকে স্বপ্নের মধ্যে দেখাই দিলেন, ও আমার বন্ধু, আমার ওলি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমারে জানাই দিলাম, সকালবেলায় তুমি আমার বান্দা বিশরের বাড়িতে যাইবা, যেই বিশর সকাল বিকাল প্রতিদিন মদ পান করে বেহুশ রাস্তার মধ্যে পড়ে থাকে, আমার ওলি, আমার বন্ধুরে, তুমি যাবা আমার বান্দা বিশরের বাড়িতে যাবা, আমার বিশরে তুমি জানাইয়া দিবা, আমি আল্লাহ, আমি মাওলা, আমার বিশর যখন আমার নাম তারা ইজ্জত করছে, সম্মান করছে, আমি আল্লাহ এই জন্য আমার বান্দার আমি কবুল করে নিলাম। আওয়াজ একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা রে, আস্তে আস্তে যখন রাত্রি শেষ হয়ে গেল, সকালবেলা যখন হয়ে গেছে, আল্লাহর ওলি আস্তে আস্তে কুনিয়া যখন বিশরের বাড়িতে চলে গেছে, বাহির বাড়িতে ডাক দেয় কয়, বাড়িতে কেউ আছেন? সালামন্তে ডাক দেয় কয়, এই বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে কেউ আছেন নাকি? আমার ভাইরা বিশর ডাক দেয় কয়, কে গো আপনি ডাকাডাকি করেন? আল্লাহর ওলি ডাক দেয়া বলল, বিশর নাকি? কয় হয়। কয় তুমি একটু বাহিরে চলে আসো। বিশর আল্লাহর ওলিকে দেখে আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ তোমার বন্ধু তোমার ওলি কেন আমার বাড়িতে আসছে, এটা তো আমি বুঝতে পারলাম না। আমার ভাইরা রে, বিশর ডাক দেয় কয়, হুজুর বলেন না, বলেন না, কি কারণে আপনি আমার বাড়িতে আসছেন? আল্লাহর ওলি ডাক দেয় কয়, ও বিশর আল্লাহর বান্দা, আমার আল্লাহ জানাই দিছে, আমার মাওলা বলে দিছে, তুমি যে আল্লাহর নামের ইজ্জত করছাও, ইজ্জত করার কারণে আমার আল্লাহ তোমারে কবুল করে মাফ করে দিছে। আওয়াজ একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানের এত দাম, এত মর্যাদা বাড়ায় দিচ্ছেন একটাই মাত্র কারণ, সেটা হলো আল্লাহ তাআলা কোরআনে কারীম এই মাসে নাজিল করছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য মাহে রমজানের এত দাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমার নবী ডাক দেয় কয়, মাহে রমজানে যদি কেউ রোজাদারকে দাওয়াত করতে পারলো না, এরকম তার ব্যবস্থা নাই, যদি এক ঢোক পানি পর্যন্ত পান করে, একটা খেজুর যদি তাকে আহার করায়, ওই লোকটা সারাদিন রোজা রাখার কারণে যেই সওয়াব পাবে, যেই লোকটা এক ঢোক পানি পান করলেন, আমার আল্লাহ তার আমলনামায় সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। আর একটু জোরে বলেন। এ বন্ধু, দিলটা কেন একটু নরম করে দিবেন? আল্লাহর একজন বান্দা দুইটা সন্তান, একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই যে ছেলে মেয়ে, ছোট ছোট দুইটা বাচ্চা, 6 বছর 7 বছর বয়স, আরে গরিব মানুষ, আমার বন্ধুগণ, ওই সন্তান দুইটাও রোজা রাখছে, স্বামী স্ত্রী রোজা রাখছে। এবার সব বিকাল বেলায় সন্তান দুইটা আব্বুকে জড়ায় ধরে ডাক দেখো, আব্বু জান, ও আব্বু জান, আপনি কি আজকে আমাদের জন্য ইফতারের ব্যবস্থা করবেন না? আপনি কি আমাদের জন্য ইফতারি কিনে নিয়ে আসবেন না? আল্লাহর বান্দা ওই দুইটা সন্তানের মাথার মধ্যে হাত বুলা ডাক দেখ, আমার সোনা মানিকেরা, তোমরা শুনে নাও, অবশ্যই তোমাদের জন্য আমি আজকে ইফতারের ব্যবস্থা করব। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দার কাছে তো কোনো টাকা পয়সা নাই, বিন্দু থেকে বিন্দু একটা দেড়হাম নাই, একটা টাকা নাই, কি করবে? যাইতে যাইতে আমার ভাইরা পাশেই আমার বন্ধুগণ গ্রামে একটা ধনী মানুষ আছে, ওই ধনী মানুষটার কাছে চলে গেলেন। সালাম আনতে বললেন, ভাইজান, আমিও রোজা রাখছি, আমার স্ত্রী রোজা রাখছে, আমার দুইটা সন্তান রোজা রাখছি, আমার সন্তান দুইটা ইফতারির কথা বলে গো ভাই, ও ভাই, আপনি কি আমার কিছু টাকা দাঁড় দিবেন? বড় লোকটা ডাক দেয়া কয়, না না, টাকা পয়সা দাঁড় দিতে পারবো না, সরে যাও, সরে যাও, সরে যাও। ধমক দেয়া তাড়ায় দিলেন। ধনী মানুষ যারা টাকা পয়সা হাওলাত দেয় না, কিন্তু সুদে টাকা লাগায়, এরকম আছে না নাই? জোরে বলেন। টাকা পয়সা হাওলাত চাইলে কয় টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো টাকা নাই, কিন্তু সুদ চাইলে সুদে টাকা লাগায়, আছে না নাই? মুসলমান ভাইরা রে, এই গরিব মানুষটাকে ওই বড় লোকটা ধমক দেয়া তাড়াইয়া দিলেন। আল্লাহর এই বান্দা সন্তান দুইটার মায়া পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন আর রাস্তা দিয়ে আসতেছেন, হাঁটি হাঁটি পা পা করে যখন রাস্তা দিয়ে আসতেছেন, কিছু দূর আসার পর আল্লাহর একজন বান্দা ইহুদি মানুষ, ওই ইহুদি লোকটার সঙ্গে মুসলমানের সঙ্গে দেখা হয়ে গেল। এই রোজাদারের সঙ্গে যখন দেখা হয়ে যায়, ইহুদি ডাক দেয়া কয়, ও ভাই, তুমি কেন কান্না করো, কি হয়েছে তোমার, মনটা কেন বেজার? আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, তুমি তো একজন ইহুদি মানুষ, শোনো, আমি রোজাদার, আমার স্ত্রী রোজা রাখছে, আমার দুইটা সন্তান, ছোট্ট ছোট্ট দুইটা সন্তান, আমার দুইটা সন্তান আমার কাছে ইফতারি চাই, কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা ধারের জন্য আমি একজন ধনাঢ্য ব্যক্তির কাছে গিয়েছিলাম। না না, ওই ধনাঢ্য ব্যক্তি টাকা পয়সা দেয় না, আমার আরো ধমক দেয় তাড়াইয়া দিছি। ইহুদি ডাক দেয়া কয়, ও ভাই, মনে যদি কিছু না নাও, আমি তোমারে কিছু টাকা দিতে চাই, কিন্তু শর্ত হলো একটা, এই টাকা কোনোদিন তুমি আমারে ফেরত দিতে পারবা না। আওয়াজ দিয়ে একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান হয়া টাকা পয়সা ধার দেয় নাই, ধমক দিয়া তারাই দিছে। ইহুদি ডাক দেখো, আমি তোমার কিছু টাকা পয়সা দিব, কিন্তু শর্ত একটা, এই টাকা তুমি আমার কোনোদিন ফেরত দিতে, সুবহানাল্লাহ বলবেন না?
ইহুদি বলল, শর্ত যদি তুমি মানো তাহলে আমি তোমাকে কিছু টাকা পয়সা দিতে চাই। মুসলমান ব্যক্তি বলল, ভাই ঠিক আছে আপনি দেন। কিছু টাকা পয়সা দিয়ে দিছেন। এই মুসলমান রোজাদার ব্যক্তি এবার বাজারে যায় কিছু ইফতারি কেনার পরে যখন বাড়িতে নিয়ে গেছেন, দুইটা সন্তান বাহির বাইরে এসে দাঁড়ায় রয়েছে যে আব্বা তো আমাদের জন্য ইফতারি নিয়ে আসবে, আব্বা আমাদের জন্য ইফতারি নিয়ে আসবে। হঠাৎ করে তাকায় দেখে আব্বা আসতেছে। দুইটা সন্তান বিদ্যুতের একটা দৌড় মারছে। দৌড় মারা যা বাপের যা দুইটা হাত ধরে দুইটা সন্তান ডাক দেখ, আব্বু ইফতারি নিয়ে আসছো? কয় যে হ্যাঁ, তোমাদের জন্য ইফতারি নিয়ে আসছি। দুইটা সন্তান খুশি হয়ে গেছে, আমার আল্লাহ খুশি, আমার নবী খুশি। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন না কেমন ঘটনা ঘটে যায়। সারাদিন যখন চলে গেছেন, ইফতারির টাইম হয়ে গেছে, আল্লাহর ওই বান্দা স্বামী স্ত্রী একই বৈঠকে বসছে, দুইটা সন্তান নিয়ে একই বৈঠকে বসছেন। বসার পর ইফতারের আগে দরদের আব্বা স্ত্রীকে লইয়া দুইটা সন্তান নিয়া ইফতারির সম্মুখে নিয়ে সুন্দর করে চারজনে বসিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। দোয়া করার পর যখন ইফতারের টাইম হয়ে গেছে, ইফতারি করেছেন। খানা দানার পর যখন এশার নামাজ পড়ছেন, তারাবি নামাজ পড়ছেন, রাত্রি যখন আস্তে আস্তে যখন গভীর হয়ে গেছি, এবার যান আল্লাহর ওই বান্দা ওই যে ইফতারের আগে যখন দোয়া করছিলেন, ওই সময় আল্লাহর ওই বান্দা রোজাদার বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহ মুসলমান হয়ে আমাকে টাকা দেয় নাই, ধমক দেয় তাড়াইয়া দিছি, কিন্তু আল্লাহ একজন ইহুদি মানুষ আমারে টাকা পয়সা দিছে, শর্ত দিছে, কোনোদিন টাকা আমি ফেরত দিতে পারবো না গো আল্লাহ। ও রব্বে কারীম, আল্লাহ গো, তুমি কি পারো না তোমার এই বান্দা ইহুদিকে মুসলমান হিসাবে কবুল করতে? আওয়াজ দিয়ে একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইফতারের আগে যে দোয়া করা হয়, দোয়াটা কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এবার আস্তে আস্তে যখন রাত্রি গভীর হয়ে গেছি, ইহুদি তো রাত্রিবেলায় ঘুমাইসা গেছি, মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী, আমার আপনার নবী, মায়ার নবী, সরকারের দু আলম নবী স্বপ্নের মধ্যে ইহুদির কাছে যা দাঁড়ায় ডাক দেখ, আল্লাহর বান্দা, আমার একটা উম্মত রে তুমি ইফতারির জন্য টাকা দিছাও, শর্ত দিছাও, কোনোদিন ফেরত নিবা না। এই কাজটা আমি নবী আমার কাছে পছন্দ হয়ে গেছে, এই জন্য আমি মদিনা থেকে আসিয়া তোমার ঘরের মধ্যে আমি নবী হাজির হয়ে গেছি। আমি নবী তোমাকে দিনের দাওয়াত দিলাম। ইহুদি স্বপ্নের মধ্যেই তিনি আল্লাহর হাবিবের হাতে হাত দিয়া কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আওয়াজ দেখুন, আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইহুদি স্বপ্নের মধ্যে আমার নবীর হাতে হাত দিয়া কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার যান এ বন্ধুগণ, এইবার যখন আস্তে আস্তে সকাল 8টা থেকে 10টা বাজিয়ে গেল, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মুসলমান ওই যে যেই ধনাঢ্য ব্যক্তিরা ধমক দেয়া তাড়াইয়া দিয়েছিলেন, ওই ধনাঢ্য ব্যক্তি যখন ধমক দেয়া তাড়াইয়া দিয়েছিলেন মুসলমানটাকে, এই রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যখন যায়, রাস্তা দিয়া যখন যায়, ওই মুসলমানটার সঙ্গে যখন দেখা হয়ে গেল, ডাক দেখা হয়, কি ব্যাপার ও আল্লাহর বান্দা, তুমি টাকা পয়সা পেয়েছিলে নাকি? কয় যে হ্যাঁ পেয়েছিলাম। কয় কে তোমাকে টাকা পয়সা দিছে? এবার ডাক দেখো একজন ইহুদি মানুষ আমাকে টাকা পয়সা দিয়েছিল। কই সেই ইহুদি? চলো যে আমি ইহুদির টাকা পয়সাগুলি ফেরত দিয়ে দিব। এবার ধৈর্য ব্যক্তি ইহুদির কাছে চলে গেলেন। যাবার পর ইহুদি মানুষটাকে ডাক দেখ, কয় আমি তোমাকে ওই টাকা পয়সা যে তুমি ধার দিয়েছো এই মুসলমানটাকে আমি টাকা পয়সাগুলি ফেরত দিতে চাই, টাকা পয়সাগুলি দাও। ইহুদি ডাক দেখ কয় না না না, আমি তো শর্ত দিয়েছিলাম এই টাকা আমি কোনোদিন ফেরত নিব না, ফেরত নিব না। মুসলমান ডাক দেখ কয় ইহুদি রে, কেন তুমি টাকা ফেরত দিবা না? ইহুদি ব্যক্তি ডাক দেখ কয় না না না, আমার আর তোমরা ইহুদি কইও না, আমি ইহুদি নই, আমি ইহুদি নই, আমি হইলাম একজন নব মুসলিম, আমি হইলাম একজন মুসলমান। কারণ হইল এই মুসলমানটাকে ইফতারি টাকা দেওয়ার কারণে মদিনাওয়ালা নবী আর কামলিওয়ালা নবী রাত্রিতে স্বপ্নে আমার কাছে আইসা আমারে কলেমা পড়ে মুসলমান বানায়া দিছে। মহব্বত একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মারহাবা লা ইলাহা, আর একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই যে এই দুনিয়া রঙের মেলা, সাবধানে ভাই করো খেলা, বলেন।